তালতাল সোনা গায়ে নিয়ে ঘোরেন তৃণমূল কর্মী লঙ্কা রাজা বলে সোনা কি লঙ্কা আর এনার নাম লঙ্কা রাজা সোনার লঙ্কার রাজা রাবণ নয় সুনীল দাসের ডাক নাম লঙ্কা রাজা যেই রাখুক সার্থক নাম তালতাল সোনা পড়ে ঘোরেন দেখলে বাপ্পি দাকে মনে পড়তে বাধ্য সেই লঙ্কা রাজা নজর কাড়লেন রচনার প্রচারে এদিন চুচুড়া বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামে প্রচার করেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় সেখানেই আমেদাবাদ গ্রামের রচনার প্রচার সঙ্গী ছিলেন লঙ্কা রাজা গলায় সরু মোটা নানান ধরনের চেন শিব কালী বজরংবলী গণেশ্বরের লকেট দুই হাতে নানান ধরনের ব্রেসলেট বালা আঙুলে আংটি ঘড়ি কালো পোশাকে চকচক করছে সোনার অলঙ্কার ভয় করে না এত সোনা পরে ঘোরেন প্রশ্ন শুনে লঙ্কার জবাব ভয় করবে এমন লোকের সঙ্গে মিশিনা কত সোনা আছে শুনি কত আছে মাপা নেই আমার শখ তাই পড়ি চাষবাস আর স্টক ব্যবসা জমি কেনাবেচা করেন লঙ্কা রাজা সুগন্ধার কামদেবপুর গ্রামে বাড়ি সাত সাতটা বুলেট আছে তার সেই বুলেট নিয়ে ঘোরেন শৌখিন তৃণমূল কর্মী সুনীল দাস ওরফে লঙ্কা রাজা কতটা আছে কি কি গয়না পড়েছ গয়না বলছি আমার কাছে শিবের মূর্তিও আছে আর বজ্রঙ্গলীয় মূর্তি আছে আর কাবার আছে সবই আছে এই এত এই গয়না পরে যে ঘোরে ভয় করে না ভয় করবে কি আমি তো অরজিনালভাবে আমি করি চুরি চিন্তায় ভয় নেই না না যদি আমাকে যেভাবে লোকে ভালোবাসে তাহলে আমি যদি কেউ নিয়ে চলেও যায় আবার বাড়িতে এসে দিয়ে যাবে আমি সেরম লোকের সঙ্গে মিশিনা ভয় করে না না ভয় করবে কেন আমি তো আমি তো কোনো অন্যায়ভাবে গয়না করিনি আমি আমার নিজের থেকে কি করেন আপনি আমি আমি 4 বছর করি কিছু মাল স্টকিং বিজনেস করি আচ্ছা ব্যবসা করেন কোথায় বাড়ি কোথায় আমার বাড়ি সুকান্ত খামদেব কি নাম সুনীল দাস রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি